লক্ষ টাকা কমে এই গাড়িটা দিচ্ছি। 16 লাখ দিলে আমি এই গাড়িটা দিয়ে দেবো ভাইয়া।
হাসান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি, আল্লাহ রাখছে ভালো আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুম অ্যাড্রেস 2/E Monipuri Para, Tejgaon Bijoy Sarani, Tejgaon Bijoy Sarani, Monipuri Para Bijoy Sarani, Zia Udyan signal, হাতিলের পিছনে, হাতিল এবং পার্কটাউনের পিছনে, হাতিল এবং পার্কটাউনের পিছনে আমার এই গাড়ির শোরুমটা, HB car Selection.
HB car selection. আজকের সেরা চমক কি ভাই?
আমার আজকে ভাই একটা রিকন্ডিশন গাড়ি আনছি, রিকন্ডিশন গাড়ি এক হিসাব পুরান গাড়ির দামে দিব, পুরান গাড়ির দাম, মাইলেজ অনেক কম, মাত্র 38,000 মাইলেজ, জাপানের থেকে চলা গাড়ি,
আচ্ছা,
38,000, এবং 1 লক্ষ টাকা কমে এই গাড়িটা দিচ্ছি, 1 লক্ষ টাকা কমে।
1 লক্ষ টাকা কমে।
এই গাড়িটা আমরা 32 লাখ 50 চাচ্ছিলাম, তো এখন 32 লাখ 50 না, তার মানে আমরা এটারে এই 31 লাখ 50, মানে 32 লাখ 50 চাইছিলাম, এখন 31 লাখ 50।
এত কমে কেন ভাই?
16 লাখ দিলে আমি এই গাড়িটা দিয়ে দেবো ভাইয়া, মানে 16 লক্ষ টাকা দিলে আর বাদ বাকি টাকা লোন করে দিব।
কিভাবে ভাই এটা? আচ্ছা,
ওনার ভোটার আইডি কার্ড আর যদি ঢাকায় কিছু থাকে বা দেশে কিছু থাকে তাহলে ওনার নামে লোন হবে আশা করি।
ব্যাংক লোনের সুবিধাটা আছে।
ব্যাংক লোনের সুবিধাটা আছে।
টয়োটা প্রিয়াস,
টয়োটা প্রিয়াস, এবং এই গাড়িটা কিন্তু মডেল বডি কিট, অনেক অনেক হাই গ্রেডের গাড়ি ভাইয়া, এস টুইং ভার্সন আর কি।
আচ্ছা, বডি কিট সহ। ওকে, হাই গ্রেডের গাড়ি। ওকে,
এটাই হলো সবচেয়ে মানে সবচেয়ে হাই গ্রেড, পিয়াসের ভিতরে সবচেয়ে হাই গ্রেড।
একদম হাই গ্রেডের গাড়ি,
এবং এটা মাইলেজ কিন্তু ভাই 25, 27, 28 পাইব, মানে 30-এর ভিতরে থাকবে আর কি, 30-এর ঘরের ভিতরে থাকবে এটা মাইলেজ, মাইলেজের কিং।
মাইলেজ। আচ্ছা, একেবারে মাইলেজের কিং,
হ্যাঁ, এই গাড়িগুলি কিন্তু মাইলেজের জন্য রাজা, মাইলেজের জন্য রাজা। এটা ডিভিডিটা দেখেন যে অসাধারণ, জাপান থেকে আছে ভাইয়া।
অসাধারণ। ড্যাশবোর্ডটা খুব সুন্দর।
ড্যাশবোর্ডটাও সুন্দর, এটা লুকিংটাই আলাদা, এটা লুকিংটা আলাদা।
জি, যা আছে সব কিছুই অরিজিনাল।
যাই ভাই দেওয়ার তো কিছু নাই, নতুন গাড়ি যেহেতু।
জি জি, যেহেতু নতুন গাড়ি।
হ্যাঁ, এবং 19-এর মডেল, 19-এর মডেল, এবং মানে গাড়িটার বডি কিটটার জন্য আরও বেশি বেশি সুন্দর দেখা যাচ্ছে।
জি জি, অনেক সুন্দর,
হ্যাঁ, বডি কিটটা দেখেন ভাইয়া, জাপান থেকে আসছে। এই বডি কিট কিন্তু বাংলাদেশের না, এটা কিন্তু, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ বানায়, এটা কিন্তু বাংলাদেশের না, এটা কিন্তু জাপান থেকে আসছে।
একেবারে জাপান।
হ্যাঁ, তারপর দেখেন স্টার্টিংয়ে যে পুশ কন্ট্রোলার সব আছে, পুশ কন্ট্রোলার সবই আছে, পুশে স্টার্ট।
জি, সব কিছুই আছে।
এবং বনেটটা খুলে দেখা দিই, টয়োটা প্রিয়াস।
টয়োটা প্রিয়াস।
আমরা কিন্তু এই গাড়িটা ওয়াশ করি নাই, আইনা ওয়াশ করে না মানুষ, কারণ হলে ওয়াশ করলে ময়লা ধরলে আবার বারবার ই করতে হয়, এভাবে আছে।
জি জি, আচ্ছা, যেভাবে আনছেন এভাবে আছে।
এই গাড়িটা আমরা পরবর্তীতে ওয়াশ করে দিয়ে দিব।
আচ্ছা, ওয়াশ করে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এ হচ্ছে ইঞ্জিন, সিসিটা হচ্ছে 1800।
এই যে ইঞ্জিন 1800,
যা চলছে জাপানি চলছে।
যা চলছে জাপানি চলছে, এবং
আর পোর্ট থেকে যতটুকু চলছে আসা
অকশনের কাগজ আছে।
অপশন কাগজ আছে।
হ্যাঁ, অকশন দেখে নিতে পারবে, সমস্যা নাই,
ভাই 16 লক্ষ টাকা হলে এই গাড়ি কেনার সুযোগ আছে।
এই গাড়ি নিতে পারবে। হ্যাঁ,
আর ব্যাংক লোনের সুবিধাটা আছে, আপনারা আসেন, আসলে ইনশাল্লাহ পছন্দ হবে।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইল 01711057993।
আপনার মোবাইল নম্বর। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
জি।